নমস্কার, আমি স্বাতী ঘোষ, ত্রিবেণীতে থাকি। আমি Sreemotir Darbar আয়োজিত মাসিক সেরা শ্রীমতীতে এপ্রিল মাসের একজন প্রতিযোগী ছিলাম। সেখানে আমি প্রথম স্থান অধিকার করে সেমিফাইনাল রাউন্ডে উঠেছি। Sreemotir Darbar আয়োজিত এই মাসিক সেরা শ্রীমতীতে সেমিফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। এই প্রতিযোগিতায় আমি যেহেতু এ গ্রুপে ছিলাম, সেহেতু এ গ্রুপের বিষয় হলো নিরামিষ, সেই জন্য আমি আপনাদের সামনে লাউয়ের রেজালা এই রেসিপিটি করে দেখাচ্ছি। এই অভিনব রেসিপিটি কি করে করতে হয় সেটাই আমি আপনাদের করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার। চলুন দেখে নেওয়া যাক লাউয়ের রেজালা করতে কি কি লাগবে। এই যে আমি লাউ নিয়েছি, এটা একটা কচি লাউ আধখানা নিয়েছি, দিয়ে এরকম করে কেটে নিয়েছি। টক দই লাগবে, সাদা তেল লাগবে, গোলাপ জল, গাওয়া ঘি, দুধ, দুধে ভেজানো জাফরান, হলুদ গুঁড়ো, নুন, চিনি, এতে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গোলমরিচ আছে। এটা হচ্ছে খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি, আদা বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাজু বাটা, শাহি গরম মশলা গুঁড়ো, এটা হচ্ছে চারমগজ বাটা, এটা হচ্ছে কিশমিশ বাটা, জায়ফল গুঁড়ো, জয়িত্রী গুঁড়ো। আমি গ্যাসটা অন করে নিয়েছি। এবার এতে দিচ্ছি সাদা তেল। আর একটু গাওয়া ঘি দেবো। একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে লাউটাকে একটু ভেজে নেবো। যেহেতু কচি লাউ আমার ভাপাতে হয়নি, যদি লাউটা একটু এ হয় তাহলে একটু ভাপিয়ে নিলে ভালো। এই যে লাউগুলোতে একটু সামান্য হলুদ মাখিয়ে আর একটু নুন দিয়ে আমি ভাজতে দেবো। এই যে একটা একটা করে আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা একটুখানি মিডিয়াম ফ্লেমে করে একটু ঢাকা দিয়ে দিতে হবে, তাতে ভালো ভাজাটা হবে। ভাজা হয়েছে কিনা, এই যে ভাজা হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ দু পিঠই হয়ে গেছে। যেহেতু এটা কচি লাউ সেহেতু মানে নরম তো, ওই জন্য তাড়াতাড়ি ঢাকা দিয়ে ভাজলে নরম হয়ে যাবে। আর যদি একটু বড় লাউ হয়, একটু মোটা করে আপনারা কাটেন, তাহলে আবার একটুখানি ভাপিয়ে নিতে হবে। কচি লাউতেই এটা বেশি ভালো হয়। আবার আমি একটু সাদা তেল দিচ্ছি, এক চামচ ঘিও দিচ্ছি। একটু তেলটা ঘিটা হয়ে গেলে এতে আমি এই যে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ ফোড়ন দিলাম। হয়ে গেছে। এবার আমি এতে আদা বাটাটা দিয়ে দিচ্ছি, এই যে ছোটো চামচে এক চামচ। একটু নেড়ে নেবো, নেড়ে নিয়ে দইটা দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার এই যে চার মগজ বাটাটা দিয়ে দিলাম। বড় চামচের এক চামচই আছে। কাজু বাদাম বাটাও দিয়ে দিলাম, এই যে কিশমিশ বাটা, আর একটু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো।
দিয়ে মশলাটা ভালো করে কষতে হবে। নুন মিষ্টিটাও আমি এই সময় দিয়ে দেবো। চিনি দিচ্ছি আমি, একটু মিষ্টি মিষ্টি হবে। এই যে নুনটা দিচ্ছি। নুন যেহেতু লাউতে মাখানো ছিল সেহেতু বুঝে দিতে হবে। এবার আমি এতে এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে এই যে শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে একটুখানি, এই যে এক পিঞ্চ মতন, এটা হচ্ছে জয়িত্রী গুঁড়ো আর একটু জায়ফল গুঁড়ো, সামান্য এক পিঞ্চ করে দিয়ে গ্যাসটা হাই করে দিলাম। একটু ফুটে উঠলেই লাউ, যে ভাজা লাউগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। এই যে এবার ভাজা লাউগুলো এতে দিয়ে দিলাম। দিয়ে এই যে খোয়া ক্ষীরটা আছে এটাও দিয়ে দিলাম। এটা খেতে খুব সুন্দর হয়। এখন শীতকাল, লাউয়ের সময় নিরামিষ রান্না ভীষণ ভালো, এটা সবের সঙ্গেই খাওয়া যায়। এই যে এবার দুধে ভেজানো জাফরানটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এটা পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। চলুন দেখে নেওয়া যাক লাউয়ের রেজালা কত দূর। এই তো হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে লাউ, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এইবার এতে আমি একটু গোলাপ জল দেবো, এই যে সামান্য।
চলুন এটাকে এবার আমরা সার্ভ করে দিই। চলুন এটা এবার আমি আস্তে আস্তে তুলে নিই। এটা খেতে খুবই সুন্দর হয়, খুবই সুন্দর। আমি যেরকম করে করলাম ওরকম করে দেখবেন। এই যে আমার লাউয়ের রেজালা রেডি হয়ে গেছে। এই দেখুন আমার লাউয়ের রেজালা রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আর Sreemotir Darbar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।